আওয়ামী লীগের কত বড় সাহস, বিএনপির গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতাকে গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে হত্যা করেছে। পুলিশ তার লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। এত বড় একটা ঘটনা, গোপালগঞ্জে আওয়ামী লীগের এত বড় সাহস। গোপালগঞ্জ কি ভারতের অঙ্গরাজ্য? সেরকম আচরণ করছে, অথচ এটা নিয়ে দেশে কোনো আলাপ আলোচনা নেই। আসুন আমরা তীব্র প্রতিবাদ করি, প্রতিবাদের ঝড় তুলি। গোপালগঞ্জে বিএনপি নেতাকে, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাকে হত্যা করা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের উপর ভয়ানক হামলা করা হয়েছে, নারীর উপর হামলা করা হয়েছে, নারীকে আহত করা হয়েছে, নেতার স্ত্রীকে আহত করা হয়েছে, বর্বরোচিত হামলা করা হয়েছে। এই গোপালগঞ্জ কি স্বাধীন হয়নি? বিএনপি নেতারা আঙ্গুল চষছেন গোপালগঞ্জের চারপাশ থেকে, বরিশাল, ফরিদপুর, খুলনা, বাগেরহাট, বিভিন্ন জায়গা থেকে, চারপাশ থেকে ঘেরাও দিয়ে গোপালগঞ্জের আওয়ামী লীগের লোকজনকে পেটানো উচিত। মাইরের উপর কোনো ঔষধ নেই। আমি মনে করি আওয়ামী লীগের এই দম্ভ ভারতের ষড়যন্ত্রে, ভারতের প্ররোচনায় এখনো যে সাহস দেখাচ্ছে, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের যে মাজার আছে, কবর আছে, বিএনপির লোকজন যদি সেটা ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিতে পারে, তাহলে ওরা কিছুটা শান্ত হবে। ওদেরকে মায়ের দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। গোপালগঞ্জে বিএনপি নেতার হত্যার প্রতিশোধ নিতে হবে। বিএনপির জন্য এটা জরুরি। শুধু বিএনপি নয়, আমরা নাগরিক হিসাবে প্রতিবাদ করছি, দল মত নির্বিশেষে। এখনো আওয়ামী লীগের হাতে অন্য দলের লোক নিহত হবে আর আপনারা আঙ্গুল চুষবেন, প্রতিবাদও হচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে না, তেমন কোনো কথাবার্তা নেই। গণমাধ্যমও এখনো আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দিচ্ছে। বলা হচ্ছে যে স্বেচ্ছাসেবক দল এলাকাবাসী সংঘর্ষ, এলাকাবাসীর দায় ঠেকেছে, এলাকাবাসী বিএনপির উপর হামলা করতে যাবে। হামলা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। ওরা গোপালগঞ্জকে বাংলাদেশের অংশ মনে করে না, ওরা গোপালগঞ্জকে ভারতের অঙ্গরাজ্য মনে করে। গোপালগঞ্জে কি বিএনপি নেই? ফরিদপুরে 2022 সালে গণসমাবেশে আমরা দেখেছি হাজার হাজার জনতা গোপালগঞ্জ থেকে ফরিদপুর বিভাগীয় গণসমাবেশে এসেছে। তারা কোথায়? একযোগে আওয়ামী লীগের লোকজনকে উচিত শিক্ষা দিতে হবে। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কি হাটে বাজারে যায় না? ওদেরকে দেখেন না আপনারা? আঙ্গুল চুষেন।
বিএনপির কেন্দ্রীয় নেতাকে হত্যা করছে স্বেচ্ছাসেবক দলের। দর্শক, কি ঘটেছে দেখেন। এগুলো প্রতিবাদ জানার কোনো ভাষা নেই। প্রতিবাদ একটাই, মায়ের উপর কোনো ঔষধ নেই। ওদেরকে ধরে ধরে ওদের গিরায় গিরায় পেটাতে হবে। বিএনপিকে স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠন দেখলাম দেশের বিভিন্ন জায়গায় এই হামলার প্রতিবাদে মিছিল করেছে। না, ওদেরকে ধরে ধরে গিরায় গিরায় পেটাতে হবে। স্পষ্ট কথা, এই কাজ না করতে পারলে আওয়ামী লীগের ধৃষ্টতা বন্ধ হবে না। গোপালগঞ্জে বিএনপির গাড়িবহরে হামলা, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত। চিন্তা করছেন, কেন্দ্রীয় নেতা নিহত। আওয়ামী লীগের হাতে আমরা কি কেউ সেফ? তা আওয়ামী লীগকে যদি না পেটানো হয়, ওদেরকে যদি পাওয়ারলেস করা না হয়, ওদেরকে যদি দুর্বল করা না হয়, ওদেরকে যদি ধ্বংস করা না হয়, তাহলে এখনো আমাদের জীবন নিরাপদ নয়। সুযোগ পেলে ওরা আমাদের উপর হামলা করে আমাদেরকে হত্যা করবে, যেটা করেছে গোপালগঞ্জ। সুযোগ পেয়েছে, হত্যা করেছে। গোপালগঞ্জে বিএনপি নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা হয়েছে। এ ঘটনায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত হোসেন দিদার 48 নিহত হয়েছেন। গোপালগঞ্জ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান নিহতের বিষয়টি নিশ্চিত করেন। চিন্তা করেছেন? আমরা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশনারা রত্না, তাদের সন্তান বিএনপি সহ, দেখেন নারী, শিশু, সন্তান, এদের উপর হামলা করেছে এই সন্ত্রাসীরা। বিএনপির কমপক্ষে 20 নেতাকর্মীকে বেধড়ক মারধর ও কুপিয়ে আহত করেছে হামলাকারীরা। ভাঙচুর করা হয়েছে 10টি মাইক্রোবাস ও ব্যক্তিগত গাড়ি। এছাড়া সময় টিভির ক্যামেরা পার্সন এইচ এম মানিককে মারধর করে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। এর মানে এই স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সভাপতিকেও ওরা হত্যা করতে চেয়েছিল অথবা হত্যা করে দিত, কোন রকম বেঁচে গিয়েছে। মারাত্মকভাবে আহত হয়েছে। কাউকে আইসিইউতে নেওয়া হয়েছে, কাউকে ফরিদপুর থেকে ঢাকায় নেওয়া হয়েছে, গোপালগঞ্জ থেকে ফরিদপুর, সেখান থেকে ঢাকা। খুব ভয়াবহ অবস্থা। গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া মোড়ে শুক্রবার বিকাল 4:30টার দিকে ঘটনাটি ঘটে। এই ঘটনা, অথচ আমি কথা বলছি তখন বাংলাদেশে 10:30টার কাছাকাছি রাত, অথচ এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো আলাপ আলোচনা নেই। বিএনপির লোকজন এই বিষয়ে ইনডিফারেন্ট, উদাসীন, দুঃখজনক। এই লাশের বদলা নিতে হবে। সারা দেশে আওয়ামী লীগের লোকজনকে খুঁজে খুঁজে কান ধরে ওদের ঘাড় ধরে জিজ্ঞাসা করতে হবে, তোদের গোপালগঞ্জকে তোরা কি মনে করো? সারা দেশে আওয়ামী লীগকে পদধারীকে যেখানে পাবেন সেখানেই ধরে জিজ্ঞাসা করুন। আমি কাউকে হত্যা করতে বলছি না কিংবা অঙ্গহানি করতে বলছি না, একটা জবাবদিহিতার জন্য ওদেরকে কান ধরে জিজ্ঞেস করা যেতে পারে। জেলা বিএনপির আহ্বায়ক শরীফুজ্জামান বলেন, বেলা 3টায় গোপালগঞ্জ শহরের বেদগ্রামে পথসভা শেষে কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীদের গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়া জনসভায় যাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। গাড়িবহরটি ঘোনাপাড়া এলাকায় পৌঁছালে আগে থেকে উৎপেতে থাকা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সশস্ত্র নেতাকর্মীরা ভাঙচুর চালায়।
চিন্তা করছেন, ওরা বিএনপিকে খুঁজে খুঁজে হত্যা করে, খুঁজে খুঁজে বিএনপির উপর হামলা করে। কত বড় ধৃষ্টতা, আমার ভাইকে হত্যা করে। প্রত্যক্ষদর্শী সূত্র বলেছে, হামলার পর বিএনপি নেতাকর্মীদের গাড়ি থেকে নেমে রাস্তার পাশের গাছের ডালপালা ভেঙে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেয়। কিছুক্ষণ পর আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আবারও হামলা চালিয়ে পিটিয়ে কুপিয়ে অন্তত 20 জনকে জখম করে, আহত করে, আর একজনকে তো নিহতই করে। আহত ব্যক্তিদের মধ্যে 10 জনকে গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে থেকে SM জিলানীকে ঢাকায় নিয়ে আসা হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বলেন, সংঘর্ষ ঘটনায় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত হোসেন দিদার নিহত হয়েছেন। গোপালগঞ্জ সদর উপজেলার চরপাথালিয়া এলাকা থেকে মৃত অবস্থায় তাকে উদ্ধার করে গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। আপনারা এখন চিন্তা করে দেখেন, যা ভালো মনে করেন করেন। আমি তো আমার দৃষ্টিভঙ্গি খোলামেলা বললাম।